পাড়ার ক্রিকেট থেকে শুরু হওয়া স্বপ্নগুলোই একদিন রূপ নেয় বিশ্বজয়ের। স্বপ্ন দেখতে কে না ভালোবাসে, তেমনি রাজশাহীতে বসে একটি ছেলে স্বপ্ন দেখেছিল আন্তর্জাতিক মানের ব্যাট তৈরি। স্বপ্নবাজ ছেলেটি সজনে কাঠ দিয়ে বানানো ব্যাট তৈরির ইচ্ছাশক্তি একদিন রূপ নেয় বিশ্বজয়ের এবং পরিণত হয় আইসিসির অনুমোদিত বাংলাদেশের সর্বপ্রথম ব্যাট তৈরির কারখানাতে। ব্যাট তৈরি, মডিফিকেশন এবং কাস্টমাইজেশন এর কাজ করতে করতে সবার কাছে ব্যাটের ডাক্তার হিসেবে পরিচিত হয়ে ওঠে এইচ এম আফতাব উরফে শাহিন। দু হাজার বাইশ সালে ইমরুল কায়েস, মেহেদী মিরাজ, আবুল কালাম আজাদ এবং শাহিনের হাত ধরে শুরু হয় এমকেএস স্পোর্টস এর যাত্রা।
আপনি কি ব্যাট খুব ভালো কাজ করতে পারেন, ব্যাটের মানে ভালো সার্ভিস করতে পারেন, আমি শুনছি যে আপনি বাংলাদেশের সবাই আপনার কাছে ব্যাট পাঠায়, কি ব্যাপার?
ভাই এইটা আসল কথা কি, অনেকদিন ধরেই কাজ করতেছি, মডিফিকেশন, কাস্টমাইজেশন, এই জাস্ট। আর ব্যাট বানানোর আহামরি কিছু না, এ আমি বুঝতেই না যে এতদিন ধরে আসলে বাংলাদেশে কেউ কেন ব্যাট বানায় না। পরে একটা জিনিস দেখলাম যে এর কাঠটা যেটা, এই কাঠটা আনাটাই একটু মুশকিল ইংল্যান্ড থেকে।
আপনি কি ব্যাট বানাইছেন কখনো?
হ্যাঁ ব্যাট বানাইছে, এটা মেন হলো শেপ, আপনি কতটুকু অ্যাকুরেসি করে শেপটা কাটতে পারেন, এটার উপরে আসলে ব্যালেন্স ডিপেন্ড করে।
আচ্ছা, আমার না অনেকদিন, আমি যখন ন্যাশনাল টিম দিয়ে খেলি, আমি কয়েকবার ফ্যাক্টরিতে গেছি ইন্ডিয়াতে, আমার তখন থেকে আমার আসলে ব্যাট ফ্যাক্টরি দেওয়ার খুব ইচ্ছা, আমি আমার কিউরিওসিটি বেশি। তা আপনি তো ব্যাট বানাতে পারেন, তা আমি যদি আপনার সাথে থাকি কেমন হয়?
হ্যাঁ
আমরা দুজন যদি
ভাই এইটা আসলে আমি অনেকদিন ভাবতেছিলাম যে আপনাকে বলবো যে যেহেতু আপনি বাইরে অনেক যান, ইংল্যান্ডে যান, সো এখানে আপনার পরিচিত, আপনি যদি আমাকে কাঠ এনে দিতে পারেন আমি এটা বানাতে পারবো, মানে এইটুকু আমার।
বিভিন্ন একাডেমির উদীয়মান ক্রিকেটার, ওমেন্স লীগ, জাতীয় লীগ সহ বর্তমানে এমকেএস এর ব্যাট জয় করছে আন্তর্জাতিক মার্কেটের চাহিদা। সেই সাথে দেশের মার্কেটে ছড়াচ্ছে এমকেএস ব্যাটের প্রসার।
মনে করি যে এমকেএস অবশ্যই একটা বিশাল বড় একটা প্রজেক্ট এবং আমি এটাও মনে করি যে বাংলাদেশে যেন এরকম একটা প্রজেক্ট যেন ওয়ার্ল্ড ওয়াইড যেন হয়, যেমনটা আমরা বাংলাদেশে আমরা খেলোয়াড়দের দেখি বিদেশি বিভিন্ন কোম্পানির ব্যাট ইউজ করছে, এটা যেন আমরা দেখতে পারি যে এমকেএস ব্যাট ব্যবহার করছে এবং আমাদের দেশীয় product।
Extremely and extremely proud যে বাংলাদেশ ফাইনালি ব্যাট ম্যানুফ্যাকচারিং করছে এমকেএস।
আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এমকেএস ব্র্যান্ড, যেটা ফার্স্ট বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং ব্যাট কোম্পানি, মিরাজ ইমরুলদের কোম্পানি।
তো এই কোম্পানিতে আমি নির্দ্বিধায় বলতে পারি আপনারা খুব উন্নত এবং হাই কোয়ালিটি উইলো পাবেন এবং যেটা দিয়ে আপনি নিজস্ব চয়েস করে ব্যাটটা নিতে পারবেন এবং ইভেন আপনি কাস্টমাইজ করেও ব্যাটগুলো পাবেন। তো এটা খুবই ইম্পর্টেন্ট। আমি তাদের এই যাত্রাকে শুভকামনা জানাই।
ইংল্যান্ড থেকে আমদানিকৃত কাঠ এবং সিঙ্গাপুর থেকে আমদানিকৃত হ্যান্ডেল শাহিনের স্পর্শে পরিণত হচ্ছে প্রফেশনাল ক্রিকেট ব্যাটের।
আচ্ছা মিরাজ, আমার সাথে শাহিন ভাইয়ের অনেক আগে একটা প্ল্যান ছিল যে আমরা একটা ব্যাট ম্যানুফ্যাকচারিং কোম্পানি দেবো বাংলাদেশে। তো আসলে এটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয়, যেহেতু ব্যাট বানাতে কেউ পারে না বাংলাদেশে, উনি ভালো ব্যাট বানাতে পারে, ব্যাট ঠিক করতে পারে। তো ওনার সাথে অনেকদিন ধরে ডিসকাশন করেছিলাম আমি, তো উনি পারবে, কনফিডেন্স দিচ্ছে আমাকে।
আমি যখন আন্ডার ফিফটিন খেলি তখন আপনার ইন্ডিয়ায় ট্যুর করেছিলাম, তখন দেখতাম ইন্ডিয়ান প্লেয়াররা ওদের স্পন্সর আছে, বাট আমাদের বাংলাদেশি কারো স্পন্সর নাই, এবং আমরা বিভিন্ন দেশ থেকে আসি এবং আমরা ধার করে ব্যাট খেলি।
হ্যাঁ
বাট ওই থেকে আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল যে যদি কখনো হয় আমি একটা ব্যাট কোম্পানি দেবো, নিজে তৈরি করবো। কিন্তু একদিন হঠাৎ করে শুনলাম ইমরুল ভাই আর আপনি দুইজনে ডিসকাস করতেছেন যে আপনারা কোম্পানি করবে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তখন আমি ইমরুল ভাইকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম কি ভাই আপনারা কোম্পানি করতেছেন, আমারে তো নিতেই হবে, না নিলে কিন্তু হবে না।
না, পরে আবার উনি আমাকে কল দিছিল যে আসলে আমিও ইনভলভ হতে চাই। দেন আমি পরে আবার ইমরুল ভাইয়ের সাথে এটা নিয়ে ডিসকাস করি।
হ্যাঁ হ্যাঁ
দেন ইমরুল ভাই বলছে না ঠিক আছে তাহলে ওকে নেন, সমস্যা নাই।
না
পরে এটা আসলে আমরা ফাইনালাইজ করছি।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এটা আগাতে থাকি।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ শাবাশ, হ্যাঁ শাবাশ।
স্পন্সরের ব্যাটে মাঠ কাঁপানো তারকারা ছাড়া অন্য কারো আন্তর্জাতিক ব্যাট তৈরির ফ্যাক্টরি থেকে মনের মতো ব্যাট তৈরি করার সৌভাগ্য হয় না বললেই চলে। তাই দেশে তৈরি এমকেএস এর ব্যাট তারকা ক্রিকেটাররা সহ উদীয়মান ক্রিকেটারদের স্বপ্ন পূরণের একমাত্র নাম। এমকেএস যেন ধীরে ধীরে পরিণত হচ্ছে স্বপ্ন তৈরির কারখানাতে। কারো পূরণ হচ্ছে মনের মতো ব্যাট দিয়ে ক্রিকেট খেলার স্বপ্ন, আবার কারো অন্যের জন্য ব্যাট তৈরির ইচ্ছে। তৈরি কাস্টমাইজেশন আর মডিফিকেশনের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে দিনকে দিন। উদ্দেশ্য একটাই, উদীয়মান সহ সব ক্রিকেটারদের স্বপ্ন পূরণ।